মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা করা হয়। এই গোষ্ঠী মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা করে, মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নানা রকম কথা বলে। একটাবার যদি আপনি চিন্তা করেন যে মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কথা বললে তাদের লাভটা কোন জায়গায়? তাদের লাভটা এই জায়গায়, ইহুদিদের চক্রান্ত হচ্ছে কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করা। কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করার জন্যে ডাইরেক্ট কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করতে পারবে না। কোরআনের কোনো তথ্য, কোনো একটি আয়াতের কোনো বক্তব্য অযৌক্তির এই পর্যন্ত পৃথিবীর কেউ প্রমাণ করতে পারে না। একটা বক্তব্যকে অযৌক্তিক প্রমাণ করতে পৃথিবীর কেউ পারে না। এই কোরআনুল কারীমকে তাহলে কিভাবে মিথ্যা প্রতিপন্ন করবে? কাতেবে ওহী, যিনি ওহিকে লিখেছেন, মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মধ্যে একজন। সেই মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্রকে যদি কলঙ্কিত করা যায়, তাহলে কোরআনকে তাদের দাবির পক্ষে আপত্তিজনক কোনো মন্তব্য কোরআনের ব্যাপারে তারা বলতে পারবে। এই দুঃসাহস দেখানোর জন্যই মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা করে। মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই সাহাবী যার ব্যাপারে নবীজি দোয়া করলেন, আল্লাহুম্মা আল্লিমহুল ইলমা ওয়াল হিকমা ওয়াল হিসাবা ওয়াকিহিল আযাব। আল্লাহ তুমি মুআবিয়ারে জ্ঞান দাও, আল্লাহ মুআবিয়াকে তুমি প্রজ্ঞা দান করো, আল্লাহ মুআবিয়াকে তুমি কোষাগার, হিসাব, ব্যাংকিং ব্যবস্থার উপরে সেই সময় অর্থনৈতিক সমৃদ্ধি লাভের জন্য যে জ্ঞান দরকার, এই জ্ঞান আল্লাহ তুমি মুআবিয়ারে দান করো। ওয়াকিহিল আযাব, জাহান্নামের আযাব থেকে, আগুন থেকে, আল্লাহ তোমার ভয়াবহতা থেকে মুআবিয়াকে আল্লাহ তুমি হেফাজত করো। বলেন আল্লাহুম্মা আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন। নবীজি যেই দোয়া করছে, এই দোয়া কবুল করেন কে? ওয়ালিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুম মুস্তাজাবাহ, সব নবীরা দোয়া করলে দোয়া কবুল হয়। তো মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করে গেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে যারা মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কথা বলবেন, আপনারা আপনাদের ঈমানের ঘাটতির প্রমাণ দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কথা বলবেন, ঈমান নষ্ট হওয়ার দাবি করলেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কথা বললেন, ঈমান নষ্ট হওয়ার দাবি করলেন। সাহাবাই কেরামের কোনো একজন সাহাবীকে গালি দেওয়ার কোনো সুযোগ নেই। মান কাতালা নবী, মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, যে নবীকে গালি দিবে তাকে ইসলামী শরিয়া স্ট্রেট যদি কায়েম হয়, তার শাস্তিটা এত বড় শাস্তি, ফাকতুলহু, তার শাস্তি হচ্ছে তাকে যেন কতল করা হয়, হত্যা করা হয়। ওমান সাব্বা আসহাবি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামকে যদি কেউ গালি দেয়, জুলিদ, তাকে যেন বেত্রাঘাত করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম হচ্ছে ঈমানের নমুনা। সাহাবায়ে কেরামকে গালি দিলে ঈমান থাকে। বদরে যে সমস্ত সাহাবায়ে কেরাম বদরের মধ্যে যুদ্ধ করলেন, নবীজির সঙ্গে ছিলেন, সে সাহাবায়ে কেরামের শানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ই'মালু মা শি'তুম, যা মনে চায় তোমরা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। যে সাহাবীদের এত দাম, এত সম্মান, এত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবায়ে কেরামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছেন। সেই সাহাবায়ে কেরামের মধ্য থেকে সুকৌশলে কিবার সাহাবায়ে কেরামের সমালোচনা করা হয়। সম্মানিত হাজরিন, এই পুরো কথাগুলো থেকে আজকে আপনাদেরকে যে বিষয়টি পরিষ্কার করতে চাই, সাহাবায়ে কেরামের সমালোচনা করলেন, আপনি খুব বড় আশিক হয়ে গেলেন, নিজেদেরকে আপনি সুন্নি মনে করলেন, মনে করলেন আপনি অনেক বড় আহলে বাইত প্রেমিক। এতক্ষণ ধরে আমি যে কথাগুলো বললাম এর দ্বারা বোঝা যায় সাহাবায়ে কেরামের কোনো একজন সাহাবীর ব্যাপারে কোনরূপ বাজে মন্তব্য করার কোনো সুযোগ আমি মুসলমান যদি হয়ে থাকি, আমার কোনরূপ সুযোগ ইসলাম আমাকে প্রদান করেনি, ঠিক কিনা বলে? এই জন্য সাহাবায়ে কেরামকে দিল থেকে ভালোবাসেন।